বৃন্দ, আজকের আলোচনা ষষ্ঠ শ্রেণী, বিষয় গণিত, শিরোনাম স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ। প্রশ্ন নং পঁয়ষট্টি। প্রশ্নটি হলো, অঙ্কপাতন কি ব্যাখ্যা করো। তাহলে পাটিগণিতে মোট দশটি প্রতীক ব্যবহার করে বড় বড় সংখ্যাকে অঙ্কে প্রকাশ করা হয়। প্রতীকগুলো হলো শূন্য, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট এবং নয়। এখানে দশটি অঙ্কের মধ্যে শূন্য এককভাবে কোনো মূল্য নেই, তাই শূন্যকে কোনো না কোনো সংখ্যার সঙ্গে বসাতে হয়। এই জন্য শূন্যকে অভাবজ্ঞাপক বা সহকারী বা অক্সিলারি অঙ্ক বলা হয়। আবার এক থেকে নয় পর্যন্ত অঙ্কগুলোকে সার্থক অঙ্ক বলে। তাহলে নয় অপেক্ষা বড় সংখ্যাকে প্রকাশের ক্ষেত্রে একাধিক অঙ্ক পাশাপাশি বসিয়ে প্রকাশ করা হয়। তাহলে সংখ্যাগুলো প্রকাশের ক্ষেত্রে অঙ্কগুলোর এই প্রয়োগকে অঙ্কপাতন বলে। ধন্যবাদ সকলকে।